সেই দিন এসেছিলাম ম্যাজিক চায়ের পয়েন্টে চা খেতে। এইটা পটুয়াখালীর ভেতরে এমন একটা জায়গা যেখানে আর কি এমন কেউ নেই যে আসেনি এবং চা টেস্ট করেনি এবং ছবি ভিডিও তুলে ফেসবুকে পোস্ট করেনি। আমি আসলে অনেক লেট করে ফেলেছি, ব্যস্ততা বলেন, তাছাড়া ছোট বেবি আছে আমার, ছোট বেবি নিয়ে চাইলেই সব জায়গায় সব সময় যাওয়া যায় না, যার কারণে অনেক লেট হয়ে গেল। তো অবশেষে আমি চলে আসলাম ম্যাজিক চায়ের পয়েন্টে। তো এসেই প্রথমে এখানে বসে আমি চা অর্ডার করলাম আর তাদের মেনু কার্ডটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। তো আমরা শুধু চাই অর্ডার করেছিলাম, কারণ আমি খুব জরুরি একটা কাজে এসেছি, এটার পর আমার অন্য একটা জায়গায় যেতে হবে। তো সেখানে আমি বেশ কিছু খাওয়া দাওয়া করব, যার কারণে এখানে খাওয়া দাওয়াটা স্কিপ করে শুধু আমরা চা নিয়ে নিলাম। তারপর আমাদের চা চলে এসেছে। আপনাদের ভাইয়া তো চা খাচ্ছে, আর মুগ্ধ সোনা দেখেন, সে ইদানিং চা খাওয়ার জন্য এত পাগলামি করে, যখনই আমরা চা খাই সে একদম পাগল হয়ে যায় চা খাওয়ার জন্য। যদিও ওকে এখন পর্যন্ত আমরা চা টেস্ট করাইনি। তো এরপর আমিও চাটা নিয়ে নিলাম। তো আমরা প্রথমে মালাই চা অর্ডার করব ভেবেছিলাম। তো মালাই চায়ের কথা যখন ওনাদের বলি, ওরা বলে যে ওদের মালাইটা শেষ হয়ে গেছে, তাই মালাই চাটা হবে না, যার কারণে ওরা আমাদের ম্যাজিক চাটা দিল। তো চাটা খেলাম, খুব একটা যে আহামরি টেস্টি না, অ্যাজ ইউজুয়াল যেরকমের চা হয় সেরকমেরই, খুব একটা ঘন ছিল না। এত পাতলা চা আমি সচরাচর খাই না, আর একটু ঘন হওয়া উচিত ছিল। যাই হোক, কিন্তু ফ্লেভারটা ছিল স্ট্রং। চায়ের ফ্লেভার যত স্ট্রং হয় চা কিন্তু ততই খেতে ভালো লাগে। তো মুগ্ধ সোনা তো কিছুতেই তার বাবাকে চা খেতে দিচ্ছে না, অবশেষে সে উঠে গেল। তো এরপর আমাদের চা খাওয়া শেষ, যেহেতু আমরা অন্য একটা জায়গায় যাব তাই আর এখানে বেশি লেট করলাম না। তো আমি ঘুরে ঘুরে তাদের কিচেনটা একটু ভিডিও করলাম, ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, এটা দেখে খুব ভালো লেগেছে। তো আজকে যেহেতু একটু তাড়া আছে তাই আর এখানের খাবার দাবার আমাদের টেস্ট করা হয়নি, চলে যাচ্ছি। নেক্সট একদিন সময় নিয়ে আসবো আর এখানের বিভিন্ন ফাস্টফুড আইটেম টেস্ট করে আপনাদের সাথে রিভিউ দেব। তো এরপর আমরা অন্য একটা জায়গায় কাজটা সেরে সরাসরি চলে যাই পটুয়াখালীতে। তো পটুয়াখালীতে এসে দেখি ঝাউবনের শহীদ মিনার মাঠে আসলে ভ্রাম্যমাণ বইমেলা চলছে। তো এখানে এসে আমি বেশ কিছুটা সময় ঘোরাফেরা করি, বিভিন্ন রকমের বই এখানে হেঁটে হেঁটে দেখি, বাচ্চাদের থেকে শুরু করে অনেক রকমের বই, উপন্যাস, গল্প, কবিতার বই, বাচ্চাদের ছোট ছোট বিভিন্ন রকমের পড়ার বই, গল্পের বই, আর্ট করার খাতা, অনেক কিছু ছিল। তো আমি সবকিছু একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কেনার কোনো উদ্দেশ্য আমার এখান থেকে ছিল না, যার কারণে আমি বই নেইনি। এখানে এসে খুব ভালো লাগলো, দেখলাম অনেক মানুষ এখান থেকে বই কিনছে নিজেদের জন্য, বাচ্চাদের জন্য বা প্রিয় কাউকে গিফট করার জন্য। এখানে কিন্তু অনেক নতুন নতুন রাইটারদের বই ছিল। আমি যেহেতু অনেক বই পড়ি তাই এসব রাইটার আমার পরিচিত। তো এখানে সাদাত হোসেন, মৌরি মরিয়ম থেকে শুরু করে অনেক রকমের লেখক লেখিকাদের বই ছিল। তো আমি ঘুরে ঘুরে সেগুলো একটু দেখছিলাম যে আমার কালেকশনের কোনো বই এখানে আছে কিনা। তো বেশ কিছুটা সময় এখানে ঘুরে ঘুরে আমি সব বইগুলো দেখলাম। তো হঠাৎ করে পটুয়াখালীতে এরকম একটা প্রোগ্রাম হতে দেখে খুব ভালো লাগলো। এর আগে কখনোই এরকমের ভ্রাম্যমাণ বইমেলা হয়নি। পটুয়াখালীতে মেবি দুই একদিন বইমেলা হয় ফেব্রুয়ারি মাসে। তো অনেকক্ষণ এখানে ঘোরাফেরা করার পর তারপরে চলে গেলাম বাসায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।